আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা ইখলাস পড়ে একুশ পিস অথবা একুশটি লবঙ্গর উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ইখলাস পড়ে একুশ পিস অথবা একুশটি লবঙ্গের উপরে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে তদবির জগতে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য আমাদেরকে একুশ পিস অথবা একুশটি লবঙ্গ নিতে হবে এবং পরামর্শ থাকবে ফজরের নামাজের পরপরই আমলটা করে নেওয়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। ধরে নিন আমি ফজরের নামাজ আদায় করে নিয়েছি, যাই নামাজের পার্টিতে বসে আছি, এমত অবস্থায় একুশ পিস লবণ আমাদের হাতের তালুতে রাখবো অথবা নিব। এরপরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার তওবা পড়বো, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে সাথে পড়েন, যারা পারেন না শিখতে পারবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে সাতবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আর যারা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন না আপনারা অন্য যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে এসে এই নিয়মে সূরা ইখলাস পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস একুশ বার পড়তে হবে। আবার বলছি, আমি যেভাবে স্পষ্ট করে বিশুদ্ধ উচ্চারণে আপনাদেরকে দেখায়া দিয়েছি, আপনারা হুবহু একুশ বার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়বেন। আর আমরা যে আমাদের হাতের তালুতে একুশ পিস অথবা একুশটি লবঙ্গ নিয়েছি, ওই লবঙ্গের উপরে একুশটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা চাইলে ভিন্ন পদ্ধতিতেও আমলটা করতে পারবেন। যেমন আপনি চাইলে সূরা ইখলাস একবার পড়বেন, একটা লবঙ্গের উপরে একটি ফু অথবা দম করবেন, এভাবে করতে পারেন। আবার আপনার মন চাইলে সবগুলা লবঙ্গ হাতের তালুতে রাখবেন, একবারে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস একুশ বার পড়বেন এবং একুশটি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং সাথে সাথে ওই একুশটি লবঙ্গের উপরে দুইটি ফু অথবা দম করবেন। এই নিয়মে প্রথমত একটু কষ্ট করে আমলটা কমপ্লিট করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি নিঃসন্দেহে সূরাতুল ইখলাস অনেক বরকতময় এবং ফজিলতময় একটি সূরা। আর এখন আমরা জেনে নিব সূরা ইখলাস পড়ে একুশটি লবঙ্গের উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এই আমলটা হচ্ছে তাদের জন্য যারা ব্ল্যাক ম্যাজিকের রোগী আছেন আর কিছুতেই আপনার জাদু টুনা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম নষ্ট করতে পারছেন না। এমনও হতে পারে যে আপনাকে নষ্ট করার জন্য কিছু জাদুবান করা হয়েছে, যে বস্তুটা আপনার পেটের মধ্যে রয়ে গিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আবার এমনও হতে পারে দীর্ঘদিন যাবৎ আপনার শরীরে ব্ল্যাক ম্যাজিক থাকার কারণে, কালো জাদু থাকার কারণে ওই জিনিসটা আপনার রক্তের সাথে মিশে গিয়েছে। এক কথায় সহজে বোঝাতে চাই, যে সমস্ত ব্যক্তিদের উপরে কালো জাদু, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনারা কষ্ট করে এই আমলটা করবেন। আর এই যে একুশ পিস লবঙ্গ একুশ দিন পর্যন্ত সকাল বেলায় বাসি পেটে চিবিয়ে খাবেন, পানি খাইবেন না। যদি পানি খেতে মনে চায়, লবঙ্গ খাওয়ার আধা ঘন্টা পরে আপনি পানিটা খাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আপনারা যদি সঠিকভাবে একটু কষ্ট করে আমলটা করতে পারেন আর এই লবঙ্গগুলা বাসি পেটে একুশ দিন খাইতে পারেন, ইনশাআল্লাহ আপনার শরীরে থাকা, আপনার পেটের মধ্যে থাকা সকল ধরনের জাদু, বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমলটা করবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।